মসজিদুর ভবনের উপরেই অ্যাটেক হয়েছে নিচে আপনি দেখবেন ইট পাথর গুলি সবই চলেছে তারপরে আমি নেবেছি আমাকে সব চিল্লাচ্ছে আমি ঘুমোচ্ছিলাম তো চিল্লাচ্ছে তখন আমি নেবেছি নেওয়ার পরে নিচে দেখছি তো পুরো বম পাথর ইট চালাচ্ছে আর পুলিশ পিছনে ওদের পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে এদিকে আমাদের সিকিউরিটি দাঁড়িয়ে আছে পুলিশের সামনে আপনি কি

সিসি ক্যামেরা লাগানো সিসি ক্যামেরা দিয়ে কি হবে পুলিশের সামনে बम চালাছে সিসি ক্যামেরা কি করবে কোন গবীন সিসি ক্যামেরা সিসি ক্যামেরা সামনে গুলি চালাছে बम চালাছে তারপরে ওকে পুলিশের সিকিউরিটি जगत দলের এমএলএ থানা থেকে ও অ্যারেস্ট করে নিয়ে গেছে একটা তিনুমুলের একটা লোককে মেরেছিল তখন গুলি চালিয়েছিল তখন থানাতে ওকে নিজের গাড়িতে বসিয়ে পুলিশ জগদল থানার একজন সাব ইন্সপেক্টর ওর জগদল থানার জগদ্দলের বিধায়কের গাড়িতে বসে ওকে নিয়ে গিয়ে কোর্টে নিয়ে বের করিয়েছিল তো ও বোমগুলি না চালালে কে চালালে নিয়ন্ত্রণের বাইরে চলে প্রশাসন এখানে কোথাও আছে পশ্চিম বাংলা প্রশাসন আছে পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি জেহাদিদের আন্ডারে দিয়ে দিয়েছে এখন বাঁচার জন্য আমাদেরকে নিজে লড়তে হবে আপনি দাদা আপনি জট ক্যাটাগরি নিরাপত্তা পান আপনার এখানে সব সময় 144 থাকার কথা পুলিশ নিরাপত্তার সবসময় পুলিশ পুলিশের সামনেই হচ্ছে সব থেকে ব্যাপার কি আছে মানুষ খাকি দেখে একটু সন্তুষ্ট থাকে যা পুলিশ এসে গেছে কিন্তু এখানে পুলিশ দেখে লোক ভয় পাচ্ছে যে পুলিশ এসে গেছে তার মানে গন্ডগোল হবে পুরো সকাল বেলা আপনি ভাবুন তো 20 জন পুলিশ কি করে পৌঁছে গেল তার মানে আগে থেকে প্ল্যান ছিল যে আমরা প্রোটেকশন দেব তোমরা এইগুলো কাজ করো কুড়ি জন পুলিশ ছিল কুড়িজন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে কি করছে পুলিশ এই এই রবীর সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি নিজের গাড়িতে বসিয়ে আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল লজ্জা লাগে পুলিশের দলকে জানাবে এই বিষয়ে আপনি পাওয়ার দলকে জানিয়ে দেওয়া হয়েছে দল আর কি হবে এখন নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো নিজের হাতে এখন লড়াই জনে অস্ত্র নিতে হবে মা দুর্গা এসেছেন নিজের লড়াই নিজে লড়তে হবে কোনো উপায় নেই